বাংলাদেশের নাগরিক হিসেবে মেনে নেওয়ার মতো নয়। আমার স্কুল 2013 সাল থেকে নিয়ে 25 সাল পর্যন্ত একটা যুগ পার হয়ে গেছে। এক যাবৎ আমি এই বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে ধারায় ফিরিয়ে আনার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমার শিক্ষক এবং সহযোদ্ধাদের সাথে নিয়ে বাড়ি থেকে এই সমস্ত অসহায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বাড়ি থেকে গাড়ি দিয়ে এনে তাদেরকে হাতে কলমে কিছু অ্যাক্টিভিটি শিক্ষা দিয়ে আবার বাড়িতে পৌঁছে দেই, এই দায়িত্ব আর কে নিয়েছে বলেন? বিগত সরকারের ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা বলেছেন যে এখানে একীভূত শিক্ষা এটা হতে পারে না, একীভূত শিক্ষা না, একীভূত শিক্ষা, স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা হবে না। এই কথার উপর এই 5 বছর যাবৎ মন্ত্রণালয় বিভিন্নভাবে ঘুরায় ফেরায় করাইছে তো এই একটা কথাকে বাস্তবায়ন করার জন্য। আমরা কিন্তু এই বিগত সরকারের সেই ভুয়া মিথ্যা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছু লোক বসে আছেন, আমরা এটার সাথে একমত না। কারণ স্বতন্ত্র বিদ্যালয় প্রয়োজন, প্রতিবন্ধীদের শিক্ষা দেওয়ার জন্য আলাদা আলাদা ব্যক্তিকেন্দ্রিক পাঠ পরিকল্পনা তৈরি করে যার যেই শিক্ষা দেওয়া প্রয়োজন অতটুকুই কিন্তু দেওয়া যাবে। উদাহরণস্বরূপ বলা যায়, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি অধ্যয়ন করার জন্য আগে ইন্টারভিউ নেওয়া হয়, যেগুলো ভালো সেগুলো ভালোকে চান্স দেওয়া হয়। যে পারে না, জিরো হয়, ফেল হয়, কিছুই পারে না, সরিয়ে সারা কখনো পারে না, তাকে কি ওই A grade school college ভার্সিটিতে চান্স দেওয়া হয়? হয় না। তাহলে যেই সমস্ত বাচ্চাগুলো অচল, অসহায়, তাদের বাক শক্তি নাই, যাদের প্রতিবন্ধী, অটিজম, এই সমস্ত বাচ্চাগুলোকে, এগুলো কি ঢাকা ভার্সিটিতে, নটর ডেমে, বুয়েটে, ডুয়েটে কোথাও চান্স হবে? এদের হবে না। এদের শিক্ষা দেওয়ার জন্য, এদেরকে শিক্ষা দেওয়ার জন্য আলাদা আলাদা একটি প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, জেলা পর্যায়ে বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিবন্ধী স্কুল স্থাপন করার জন্য আপনারা নীতিমালা তৈরি করেছেন। এই নীতিমালার আলোকে আমরা আবেদন করছি। আমরা এই আবেদনের, আমরা আপনাদের কাছে অনুরোধ জানাই, শেষবারের মতো অনুরোধ জানাই, 22 বার আন্দোলন করেছি, 22 বার আন্দোলনের কোনো ফলাফল, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে মাঠ থেকে বের করে দিয়েছেন, বলেছেন 15 দিন, 20 দিন। আজকে একটা টকশোতে দেখলাম, টকশোতে তিনজন রাজকাহনে টকশোতে বলতেছেন, আজকে আমাদের গতকালকের আন্দোলনে বলতেছেন, প্রতিবন্ধীদের আন্দোলনে বলতেছেন যে এমন একজন উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টা, যিনি 15 দিনের কথা বলেছিলেন মা বাড়ি গিয়ে, আর কথা মনে হয়েছে শুনলাম, তখন বলছেন যে আমি আপনাদের মা বলছি যে 15 দিনের ভিতরে আপনাদের ব্যবস্থা হবে। দেখা গেল 15 দিন কেন, 3 মাস হয়ে গেছে, এরপরে এই দাবিগুলো উপস্থাপন, দাবিগুলো বাস্তবায়ন হয় নাই।
আজকে দেখলাম। তো আমাদের কথা আমি মনে করি এই আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে এগুলো পৌঁছে গেছে। এখন শুধু বাস্তবায়নের অভাব। এখন কোনো দাবি এমনিতে হয় নাই, আন্দোলন ছাড়া কোনো কিছু বাস্তবায়ন হয় নাই। ভাষা আন্দোলন, নিজের ভাষা প্রকাশ করার জন্য 52-তে ভাষা আন্দোলন করা হয়েছে। আমাদেরকে দেশ স্বাধীনের জন্য 71 সালে আন্দোলন করে দেশ স্বাধীন করেছি। 2024 সালে 36 দিন আন্দোলন করে ফ্যাসিস্ট মুক্ত করেছি। অতএব আপনার আমার এই দাবি বাস্তবায়ন করার জন্য প্রতিবন্ধী স্কুলের স্বীকৃতি এমপিওর জন্য আরেকটা চূড়ান্ত আন্দোলনের প্রস্তুতি আমরা গ্রহণ করব। হয় আজকের দিনের ভিতরে একটা সমাধান দেবেন, তা না হলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা অংশগ্রহণ করবো। সকলে রাজি আছেন? আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।